Oh my goodness. দোষটা কার? দোষটা কার? দোষটা কার? ক, দোষটা কার? আমারে ক, দোষটা কার? আমারে ক, দোষটা কার? এটা কি? এটা কি? আমি বহুত দূর মানে কি? এটা কি? এটা সাইড? পুলিশ ডাকো। আমার ক্যামেরা অন আছে, আমার ক্যামেরা অন আছে। হ্যাঁ, গাড়ির পুরো ক্ষতিপূরণ দিবে, তোর গাড়ির আজকে ছাড় হইব না। গাড়ির ক্ষতিপূরণ দিবে পুরো। আমার পুরো ক্যামেরা আছে, পুরাটা আইয়া আমার উপরে ভরে দিছে ডাইরেক্ট।
দর্শক দেখলেন, দোষটা কিন্তু ওনারই ছিল, যেহেতু উনি রং সাইডে ঢুকলো।
আমার ক্যামেরা এখনো রানিং আছে।
তো এই যেহেতু উনি খায়, তারপরে ওইখানে অনেক লোকজন জড়ো হয়ে গেছে, ওনাকে মারধর শুরু করে দিল।
দোষ তোমার আবার
তো পরে দেখলাম, আমি বললাম যে আমার গাড়ি নষ্ট হয়েছে, আমি দেখবো, আমার ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা কেন মারতেছেন ওনাকে? পরে ওনাকে আমি পাশে ইনডোর স্টেডিয়াম ছিল, ইনডোর স্টেডিয়ামে নিয়ে যাই, নিয়ে তারপর বলি, দেখেন এখানে একটু থাকেন, তারপরে আপনি চলে যান। তো এই হলো আর কি অবস্থা। তো এই ক্ষতিপূরণ আমারটা আমারই ভরতে হয়েছে, কারণ ওনার হাতে তো টাকা আর কি নেব, কি বলার। ওনার থেকে জরিমানা নেইনি, কিন্তু একটা থাবড় দিয়েছি, সেটাই আমার অনেক গা জ্বললো।